তো জানাজার ইমামতিত্ব করা লাগবে ইমাম নরেন্দ্র মোদী শাহ। কথা কন না, যাব না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। এখন আছে নাকি পালাইছে? এ কথা কন না কা? আল্লামা সাইদির জন্য দোয়া করেছে, তার জন্য জালেমের বাচ্চারা আলেমদের লাঞ্ছিত করেছে। তোমরা আলেমদের জানাজা বন্ধ করেছো, এখন এমন দেশে পালিয়ে গেছো, হয়তোবা মরার পরে তোমাদের জানাজা হবে না।
খালেদা জিয়ার কবরকে
জান্নাতের টুকরো বানিয়ে দিক বলে আমিন। আল্লাহ তাআলা তার কবরে জান্নাতের বিছানা বিছাই দিক বলে ব্যবস্থা করতেছেন। কেন নব্বই পার্সেন্ট মুসলমান আমরা দোয়া করেছি, আপনারাও কেঁদে কেঁদে দোয়া করেন। তা না করে কবরস্থানে গিয়ে ফুল দিয়ে ফুলে ঠিপ করে ফেলতেছে, বেপর্দা মহিলা ঘুরতেছে, পুরো বাংলাদেশ তার বেপর্দা ছবি টাঙাইয়া টাঙাইয়া প্রচার করে দিচ্ছে। এগুলো কি ইসলাম সমর্থন করে? আচ্ছা বলেন তো, দশ কোটি টাকার ফুল যদি কবরে দেওয়া হয় দশটা সওয়াব যাবে? পাঁচটা, একটা? তামাম পৃথিবীর ফুল যদি কোনো কবরে দেওয়া হয় বিন্দু মাত্র সওয়াব যাওয়ার কোনো সুযোগ। আবার যদি আপনারা ছবি টাঙান পুরো পৃথিবীব্যাপী কোনো সওয়াব পাবে? সুতরাং এগুলো ফুল দিলে, ছবি আঁকালে, ছবি টাঙালে আরো কবরে আগুন জ্বালার সম্ভাবনা, আযাব হওয়ার সম্ভাবনা। সুতরাং সত্যি যদি নেত্রীকে ভালোবাসেন, ইসলাম বিরোধী কাজ না করে নামাজ পড়ে, রোজা রেখে, কোরআন তেলাওয়াত করে খালেদা জিয়ার জন্য দোয়া করেন। আমরা দোয়া করে আল্লাহ তাআলা খালেদা জিয়ার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দিক বলেন আমিন। আল্লাহ তাআলা তার কবরে জান্নাতের বিছানা বিছাই দিক বলেন আমিন। খালেদা জিয়াকে আল্লাহ সম্মান দিল, আর হাসিনাকে অপমানিত করলো কে? ষোলো বছর আলেমদের বিরোধিতা করেছে, আলেমদের জেলেবন্দি করেছে, আর সবচাইতে বাংলাদেশের মানুষের বেশি কষ্ট দিয়েছিল যেই নেতা, যার নাম হলো ওবায়দুল কাদের। এ যুবকেরা কথা কও না কা? সব সময় শুধু মুখ বিজলাইয়া বিজলাইয়া কথা বলতো, খেলা হবে, কথা কন না কা? আসল খেলা যখন শুরু হলো আর কাকাকে খুঁজে পাওয়া গেল না। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে জবাইদুল কাদের মারা গেছে। আবার অনেকে ফেসবুকে কাউয়ার ছবি দিয়ে লিখতেছে আলহামদুলিল্লাহ কাউয়া কাদের মারা গেছে। হাসেন না, ইসলাম এগুলোকে সমর্থন করে না। কিন্তু একটা কথা আছে, আরবি প্রবাদ বাক্য, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই ওবায়দুল কাদের মৃত্যুর আগে নাকি ওসিয়ত করেছে যে আমার লাশটা যেন বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, আমি বাংলাদেশে থাকতে চাই। তার লাশ বাংলাদেশে আসবে কিনা সরকার সিদ্ধান্ত নেবে, তবে আমরা মনে করতে চাই এই ওবায়দুল কাদের সেই ব্যক্তি যিনি কোরআনের পাখি আল্লামা সাইদির জানাজা বন্ধ করে দিয়েছিল। ওই ঢাকার শহরে জানাজা করতে দেয়নি, পিরোজপুরেও সঠিকভাবে জানাজা করতে দেয়নি, জানাজা বন্ধ করেছে, কবর জিয়ারত বন্ধ করেছে, এমনকি বাংলাদেশের মসজিদে মসজিদে আলেমের আল্লামা সাইদির জন্য দোয়া করেছে, তার জন্য জালেমের বাচ্চারা আলেমদের লাঞ্ছিত করেছে। তোমরা আলেমদের জানাজা বন্ধ করেছো, এখন এমন দেশে পালিয়ে গেছো, হয়তোবা মরার পরে তোমাদের জানাজাও হবে না। কেন হাসিনার ওবায়দুল কাদের যেখানে পালিয়ে আছে নরেন্দ্র মোদীর কাছে, ওখানে মুসলমান আছে? সব হিন্দু। তো ওখানে যদি জানাজা হয় তো ওই জানাজার ইমামতিত্ব করা লাগবে ইমাম নরেন্দ্র মোদী শাহ। কথা কন না কে? একেবারে জয় শ্রীরাম বলে এদের জানাজার নামাজ পড়াতে হবে, না হলে শ্মশানে তুলতে হবে। এগুলো আল্লাহর খেলা ভাই। তোমরা আলেমের জানাজা বন্ধ করেছো, আর আল্লাহ তোমাদের এমন মামু বাড়ি পাঠাইছে, হয়তোবা মরে গেলে ভালো একটা জানাজাও খালেদা জিয়ার মতো তোমাদের ভাগ্যে জুটবে না। এগুলো কার ফায়সালা? এ জোরে বলেন কার ফায়সালা? এই জন্য অহংকার করো না, অহংকার হলো পতনের মূল। ওই আব্দুল কাদের কিন্তু বলতো পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। এখন আছে নাকি পালাইছে? এ কথা কন না কা? মাঝে মধ্যে ভেলকি মারে, বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আমরা বাবার দেশে, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার ভেতরে ঢুকাইয়া দেব। বুবু আইসো চট করিয়া, ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজায়া। রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু আইসো চট করিয়া, ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজায়া। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। জোর বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখাই। লিল্লাহে তাকবীর।
আজকের মাহফিল রংপুরের মাহফিল, বাহাদুর সিং এর মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন, এটা কি বক্তা মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি মিনিট ত্রিশেক সময় দেওয়া যাবে। সারা রাত আলোচনা চলছে চলছে, তবে কোনো উঠাউঠি করা যাবে? আরে ভাই, খালেদা জিয়ার কথা বলেছি দেখে মনে খারাপ করেছেন? যার যতটুকু অবদান দেশের জন্য আছে এটা আমাদের স্বীকার করতেই হবে। তবে বলেন, এই বাংলাদেশে আর কোন স্বৈরাচার আসুক আমরা কি চাই? যদি স্বৈরাচার আসা রাস্তা বন্ধ করতে চাই, আগামী নির্বাচনে সংস্কারের পক্ষে আমাদের হ্যার পক্ষে ভোট দিতে হবে। তার কারণ হ্যাঁ যদি জয়যুক্ত হয় আর কোন স্বৈরাচার মাথা ছাড়া দিতে পারবে না, নতুন করে কেউ ফিরাউন নমরুদ আর হাসিনে হতে পারবে না। অনেকেই কিন্তু ষড়যন্ত্র করে ভুল বুঝাবে, এই ভুল বুঝলে হবে না। আমরা যদি কল্যাণকামী একটা রাষ্ট্র চাই, ভারতের আধিপত্য থেকে এই বাংলাদেশকে মুক্ত করতে চাই, আমাদেরকে হ্যার পক্ষে রায় দিয়ে হ্যাঁকে জয়যুক্ত করতে হবে। আমরা বাংলাদেশ স্বাধীন, তবে প্রকৃতপক্ষে স্বাধীন হতে পারিনি ওই ভারতের ষড়যন্ত্র করার কারণে। আপনারা দেখেছেন গত পনেরো দিন আগে আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে ওই জালেমেরা বিদায় করে দিয়েছে। হাদির কোনো দোষ ছিল না, হাদির কোনো অপরাধ ছিল না, তার অপরাধ হলো একটা, তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিল। সুতরাং আমরা যদি ভারতের আধিপত্য থেকে এই দেশকে মুক্ত করতে চাই, রাষ্ট্র সংস্কারের পক্ষে হ্যার পক্ষে রায় দেওয়ার দরকার আছে না নাই? যারা তলে তলে ষড়যন্ত্র করে হ্যার বিরুদ্ধে দাঁড়াবে, নার পক্ষে ভোট দিতে বলবে, এদেরকে বলবেন তোরা যদি না বলিস আমরা তোদেরকেও না করে দিলাম, তোদের পক্ষে কোনো ভোট নাই। কথা কন না কা? তার কারণ হ্যাঁ যুক্ত হওয়া মানে চব্বিশের অভ্যুত্থান জয়যুক্ত হওয়া, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পাওয়া, স্বাধীন একটা দেশ পাওয়া। ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, আমরা হ্যার পক্ষে থাকবো ইনশা। আসেন আলোচনার দিকে। আলোচনা করতেছিলাম ইবাদত কত প্রকার, আরো ধরে বলেন। এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত, চার নম্বর হলো রাজনৈতিক ইবাদত। জোরে বলেন কি ইবাদত?